শাহবাগ থেকে এই ঋণ নিয়ে আসলাম। <laughs> মানুষ যে কোন অবস্থায় আছে আমি কি বলবো। আপনি বিভিন্ন জায়গা থেকে এই ভদ্রমহিলার সাক্ষাৎকার শুনলাম, বিভিন্ন জায়গা থেকে আসতেছে ঋণ নেওয়ার জন্য। হ্যাঁ, বলতেছে যে আপনার টাকাগুলো যারা যারা চিনবেন একটু বললেন কোনটা কোন দেশের। বলতেছে যে আপনারা ঢাকায় আসেন, ঢাকায় আসলে আপনাদের লটারি দেওয়া হবে। আবার তাদের বিভিন্ন জায়গা থেকে তাদের কাছ থেকে কিন্তু 1000 টাকা করে নাকি অ্যাডভান্স নিছে, কি জামানত হিসেবে নাকি নিছে। আচ্ছা, জামানত হিসেবে নিছেন, পরবর্তীতে কিভাবে টাকা দিবে? বলছে দেখেন আমাদের ওইখানে তো ওই লটারি হবে, হ্যাঁ লটারি হবে, লটারিতে যদি আপনার নাম উঠে তাহলে 1 লাখ থেকে 1 কোটি টাকা পাবেন। আচ্ছা, আমাদের দেশের মানুষ এমন কেন যে কেউ বলল আর আপনি চলে আসবেন? আর টাকার উৎস কি আমার জানার ইচ্ছা ছিল। পরবর্তী আরেকজন ব্যাখ্যা দিচ্ছে, বড় বড় ব্যাখ্যাজীবীরা আছে এখানে, বুদ্ধিজীবীর পাশাপাশি ব্যাখ্যাজীবী। বলতেছে যে যারা দুর্নীতি করে লুটপাট করে টাকা বিদেশ নিয়ে গেছে অথবা বিভিন্ন জায়গায় রাখছে, আমরা সেগুলো কালেক্ট করেছি, কালেক্ট করার চেষ্টা করতেছি, একটা ফান্ড হয়েছে, এই ফান্ড থেকে গরিব মানুষকে টাকা দেওয়া হবে। তো টাকা যে দিবে, এখন এই টাকা কত হতে পারে, কিভাবে দিবে? বলছে এখানে লাখ লাখ মানুষ একত্রিত হবে, লাখ লাখ মানুষের ভিতর থেকে লটারি দেওয়া হবে। এই লটারিতে যাদের নাম উঠবে, এরকম 8000 মানুষের নাম উঠতে পারে, যত লাখ মানুষে আসুক, সেখান থেকে আপনার 1 লাখ কিংবা 1 কোটি টাকা দিতে পারে। মানে যারা এটা চিন্তা করছে, আপনি তাদের চিন্তাকে খারাপ দৃষ্টিতে দেখার সুযোগ নাই। আমি বারবার বলি, এদের যে নকল, নকলের দেশ না বাংলাদেশ, এই নকল বুদ্ধিটা কিংবা খারাপ চিন্তাটা যদি ভালো কাজে লাগাইতো আমাদের দেশের I love you বাঙালিরা, নোবেল প্রতি বছর আসতো এবং বড় বড় পুরস্কার পাইতো, আরও বাংলাদেশ অনেক উন্নত হইতো। কিন্তু সুচিন্তা রেখে কুচিন্তায় ব্যস্ত এবং এই প্রতিহিংসায় ব্যস্ত। আমাদের দেশে কিন্তু প্রতিহিংসা বেশি। এদেশ উন্নত হওয়ার সম্ভাবনা অনেক কম, কারণ প্রতিহিংসা, জাতি বিভক্ত, কেউ কাউকে ভালোবাসে না, কেউ কাউকে সম্মান করে না। যখন যে ক্ষমতায় যায় সে তখন সব ভুলে যায়, জনগণ ভুলে যায়, নীতি ভুলে যায়, আদর্শ ভুলে যায়, সুশাসন ভুলে যায়। নেতা যদি নিজে দুর্নীতি করে তাহলে তার চেলা পেলা কর্মী টর্মী যা আছে দল পুরোটাই তো দুর্নীতিগ্রস্ত। নেতা সৎ হতে হবে, তারপর ব্যবসায়ী সৎ হতে হবে, আইন শৃঙ্খলা বাহিনী সৎ হতে হবে, আবার জনগণের লোভ কমাইতে হবে। জনগণও আছে মার্কা মারা। চেয়ারম্যান সাহেব ইলেকশন করতে গেছে, চেয়ারম্যান সাহেবের বেতন গিয়ে দেখবেন 20,000 টাকা মাসে। চেয়ারম্যান সাহেব 1 কোটি টাকা ইলেকশন করিয়া কেন সে চেয়ারে বসলো? 5 কোটি টাকা কামানোর জন্য 1 কোটি টাকা ইনভেস্ট করছে। কে খাইছে? ইলেকশনের সময় 2 মাস খাইছে জনগণ, আর 5 বছর খাইব চেয়ারম্যান সাহেব, এমপি সাহেব, মেম্বার সাহেব, সভাপতি সাহেব, সহসভাপতি সাহেব। জনগণ যেরকম তার শাসক সেই রকম। জনগণকেও বদলাতে হবে, জনগণের মানসিকতা বদলাইতে হবে।
প্রত্যেকটা সেক্টরে গেলে মানুষ শান্তি পায় না, শুধু ঘুষ ঘুষ, দুর্নীতি, চাঁদাবাজি, দখলদারিত্ব, লুটপাট সব চলছে। আমার খুব ভালোবাসি এবং খুব মনে পড়ে আমার প্রিয় ফখরুদ্দিন মঈনুদ্দিন সরকারকে। আমার জীবদ্দশায়, আমার এই জীবনে যখন থেকে বুঝি, এর মধ্যে যতগুলো শাসক দেখেছি তার মধ্যে ফখরুদ্দিন মঈনুদ্দিনকে দেখেছি। সব দলের সবগুলো নিয়ে ভিতরে ঢুয়াই দিছে, ঢুয়াই দিয়ে থুয়া লাগা শাসন ব্যবস্থা। কিন্তু পরবর্তীতে ওই গণতন্ত্র আর সংবিধানের দোহাই দিয়ে যারা আসছে তারা এসে আবার পুরনো ব্যবস্থায় নিয়ে গেছে। এখন আবার নতুন প্রজন্ম চাইতেছে না, এই ব্যবস্থা দরকার নেই, আমরা একটা নতুন ব্যবস্থা দরকার, প্রতিহিংসা পরায়ণ না হইয়া নতুন সত্যিকারের বাংলাদেশ। কিন্তু সেটাও মনে হয় বেচতে যাবে, সেটা হয় কিনা আল্লাহ জানে। যে পরিমাণ ঝামেলা ঢাকা চলতেছে, সারা বাংলাদেশে চলতেছে, যে পরিমাণ চক্রান্ত, যে পরিমাণ বিভক্তি, এ ওরে খাবে, ও এরে খাবে, এই ভাগ, এই গ্রুপ, এই গ্রুপ, সাধারণ মানুষকে আল্লাহ আল্লাহর দোহাই লাগে। এদেশে জন্মানোটাই মনে এক ধরনের পাপ হয়ে গেছে। ভাগ্যের নির্মম পরিহাস যে বাংলার নাগরিক হয়েছে বাংলার মানুষ, আমি সহ। পৃথিবীর উন্নত রাষ্ট্রের কত সভ্য দেশের কত গল্প, কত আনন্দ, কত উল্লাস, আর আমার দেশের কি অবস্থা। এখন শাহবাগে যাইবেন নি? গেলে আপনারা লোন দিব। ১ টাকা মনে হয় আপনারা এখন নাই, আমার কাছে প্রচুর কালেকশন। সবাই ভালো থাকবেন। আর যদি শাহবাগে যেতে চান তাহলে এরকম ডলার মলার পাইতে পারেন। যাবেন নি? যাইয়েন না। আমরা চাই সুন্দর স্বাধীন বাংলাদেশ। সবাই ভালো থাকুক। সকল রাজনীতিবিদ প্রতিহিংসা থেকে ভুলে সঠিক পথে আসুক। যারা যারা নেতৃত্ব দিয়েছেন সঠিক পথে আসেন, নাহলে আল্লাহ কেউ মাফ করতো না। হে আর হে নাই, ব্যক্তিদের চরিত্র মোটামুটি এক, নেতা মানেই দুর্নীতি। আল্লাহ হাফেজ।